Hello guys, Omar Ali Maldives YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পারছেন অনেক বড় একটা ভোট। এই ভোট দিয়ে কি কাজ করে সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই ভোট দিয়ে মালে থেকে, রাজধানী থেকে অনেক দূরে দূরে সামান নিয়ে যাওয়া আসা করে। তো আমাদের এই জায়গায় একটা রিসোর্ট হইতেছে, অনেক বড় একটা রিসোর্ট এরিয়া নিয়ে। তো এখানেও সামান নিয়ে আসছে। আর এই ভোটে বাংলাদেশের লোক কাজ করলে কত টাকা বেতন হবে, এক ভিডিওতে এক ভাই জানতে চাইছে, তার জন্য এই ভিডিওটা বানাইলাম। তো এই ভিডিও <clears throat> এই ভোটে কাজ করলে অনেক টাকাই বেতন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা নর্মালি থাকে। আর কাজ মাসে পনেরো দিন দশ দিন এরকম হয়। আর সাগর পথে চললে তো আর কোনো কাজ নাই, তো এরকমই মাসে পনেরো দিন দশ দিন কাজ হয়, আর পনেরো দিন হয়ে বসেই খাওয়া লাগে। তো সব কিছুই তো শুনলেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের একটু ফলো রাখেন, কারণ মালদ্বীপে বর্তমানে আছি, সেই কারণে মালদ্বীপের কিছু খবর আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো দেখেন অনেক বড় একটা বোট, আর অনেক বিশাল বড় বোট। এই বোটে শুধু মাল সামানাই আনা নেওয়া করে। তো আমাদের এই এরিয়ার ভিতরে অনেকগুলি রিসোর্ট হইতেছে, তো রিসোর্টের অনেকগুলি রিসোর্টের কাজ চলতেছে। তো দেখেন অনেক সুন্দর রিসোর্ট হবে, সবটা রিসোর্টেই পাথর দিয়ে করা সাগরের ভিতরে। তো দেখেন অনেক সুন্দর একটা রিসোর্ট হবে। তো কারো কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানতে পারবেন মালদ্বীপ বিষয়ে। তো সবাই ভালো থাকবেন।